এই মুহূর্তে যে খবর দিকে নজর রাখবো, এবার বিএসএফ এর হাতে গ্রেফতার পাকিস্তানি রেঞ্জার। ভারত পাক সীমান্তের রাজস্থানে গ্রেফতার করা হয়েছে পাক সেনাকে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, এবার বিএসএফ এর হাতে গ্রেফতার পাকিস্তানি রেঞ্জার, তাকে গ্রেফতার করা হয়েছে। ভারত পাক সীমান্তে রাজস্থানে গ্রেফতার পাক সেনা এবং ভারতীয় সীমানার মধ্যে পাক সেনাকে গ্রেফতার করে ভারতীয় নিরাপত্তা রক্ষী। আপনাদেরকে জানিয়ে রাখবো, যেখানে 11 দিন আগে পাক রেঞ্জার্স গ্রেফতার করে ভারতের পিকে সাউকে। ভারত পাক সীমান্তে রাজস্থানে গ্রেফতার পাক সেনা। শনিবার ভারতীয় সীমানার মধ্যে পাক সেনাকে গ্রেফতার করে ভারতীয় নিরাপত্তা রক্ষীরা। 11 দিন আগে পাক রেঞ্জার্স গ্রেফতার করে ভারতের পিকে সাউকে। এবার ভারতীয় সীমানায় আটক পাক সেনা। ভারতীয় সীমানার মধ্যেই পাক সেনাকে গ্রেফতার করে ভারতীয় নিরাপত্তা রক্ষী। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, বড় খবর আসছে রাজস্থানের সীমান্ত থেকে। রাজস্থানের সীমান্তে পাক রেঞ্জার বাহিনীর এক সেনা, পাক সেনা, সে ঢুকে পড়েছিল ভারতীয় এলাকার মধ্যে। সেখানেই সঙ্গে সঙ্গে বিএসএফ তাকে গ্রেপ্তার করেছে। বিএসএফ সূত্র থেকে, অফিসিয়াল সূত্র থেকে একথা জানানো হয়েছে। গ্রেপ্তার রেঞ্জার্সকে বিএসএফ তাদের হেফাজতে নিয়েছে। প্রসঙ্গত এখানে উল্লেখ করা যেতে পারে যে গত 23 এপ্রিল পূর্ণম সাউ তিনি একটু গাছের ছায়া খুঁজছিলেন বলে হয়তো কয়েক মিটার ভেতরে ভুল করে চলে গিয়েছিলেন পাকিস্তান এলাকার মধ্যে। সেখানে কোনো কাঁটাতারের বেড়াও ছিল না। সেই জায়গায় হঠাৎই পাকিস্তান রেঞ্জার্স বাহিনী তাকে গ্রেপ্তার করে এবং তারপর বারবার ফ্ল্যাগ মিটিং করে পূর্ণম সাউকে ছেড়ে দেবার অনুরোধ করা হলেও সেই অনুরোধে গা করেনি পাক রেঞ্জার্স বাহিনী বা পাক সেনা। এবারে সেই রকমই হয়তো ভুল করে একজন পাক রেঞ্জার্স বাহিনীর সদস্য সে ভারতীয় এলাকায় ঢুকে পড়েছিল, তাকে গ্রেপ্তার করেছে বিএসএফ। এখন কিন্তু তাহলে ভারতের হাতেও একজন পাক সেনা চলে এলো। এই পাক সেনার মুক্তি যখনই চাইতে আসবে পাকিস্তানি পক্ষ, তখনই ভারতের পূর্ণম সাউকে ছেড়ে দেবার কথা বলা হবে এবং সেক্ষেত্রে পূর্ণম সাউকে ছেড়ে দেবার এবং তার বিনিময়ে নিজেদের সেনাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারটা আলোচনা হতে পারে। সেক্ষেত্রে পূর্ণম সাউয়ের ছাড়া পাওয়ার সম্ভাবনা অনেকটা উজ্জ্বল হলো বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তের বড় খবর, পাক রেঞ্জার্স বাহিনীর এক সেনাকর্মীকে গ্রেপ্তার করেছে বিএসএফ। রাজস্থানে ভারতীয় এলাকার মধ্যে সে চলে এসেছিল, তখনই তাকে বিএসএফ ধরে গ্রেপ্তার করে হেফাজতে নেওয়া হয়েছে তাকে। সুতরাং পূর্ণম সাউকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছিল, সেখানে ভারতীয় বিএসএফের এটা বড় সাফল্য। ভারতীয় এলাকার মধ্যে গ্রেপ্তার, ভারতীয় বিএসএফের হাতে গ্রেপ্তার পাক সেনা। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। এতক্ষণ সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।
আপনাদের আরেকবার জানিয়ে রাখবো এই মুহূর্তের বড় খবর, যেখানে ভারতীয় সীমানার মধ্যে পাক সেনাকে গ্রেফতার করে ভারতীয় নিরাপত্তা রক্ষী। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যেখানে পাক রেঞ্জার্স গ্রেফতার করেছিল ভারতের পূর্ণম কুমার সাহুকে 11 দিন আগে। আর এবারে পাকিস্তানের এক রেঞ্জার তাকে গ্রেফতার করলো বিএসএফ।